পরিমাণ শিওর শট দিয়ে আমি ট্রেড করেছি, এক লাখ সত্তর হাজার আসছে একটা সিগন্যাল এবং একটা ট্রেড পেয়ে যাবেন।
ধরে এবং
আর যারা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ থেকে দেখছেন তারাও পেয়ে যাবেন, আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে ছয় লাখ লাগিয়ে বারো লাখ ট্রেড নিয়ে আসছি। অনলাইনে কেরিয়ার করতে এসে পুরো জীবনটাই লস হয়ে গেছে ভাই। যদি এরকম ব্যক্তি থেকে থাকেন, আমি হাত জোর করে বলবো ভাই ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে আশা করি কিছুটা অন্তত আশ্বস্ত হবেন। এবং ভাই আমি আপনার মতোই মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক আছে? অথবা যারা ট্রেড করে ট্রেডাররা আছেন, যারা ফরেক্স, এক্সনেসের মতো বিভিন্ন জায়গায় ট্রেড করে নিজের সিগন্যাল ধরে ট্রেড করেছেন, অথবা কোনো লিডার লিডারের আন্ডারে ট্রেড কইরা চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লস খেয়ে বসে আছেন, পথের ফকির হয়ে গেছেন, আপনাকেও বলছি প্রিয় ভাই দয়া করে ভিডিওটা দেখুন। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং খুবই স্ট্রাগল করে উপরে উঠতে হয়েছে, এবং আমি চাই না যে আমার মতো একটা ব্যক্তি জীবনে অনেক স্ট্রাগল করুক। চাই আমায়, আমি যতটুকু, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান রয়েছে, আমার স্কিল দিয়ে অন্যকে সাহায্য করার জন্য, তার স্কিল ডেভেলপ করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো প্রিয় বন্ধু, আমি আজকে শেয়ার করব আপনাকে একটা ট্রেডিং সাইট নিয়ে, এবং ট্রেডিং সাইটটা হলো binary color trade যাকে বলা হয়। তো প্রিয় বন্ধু, পুরো ভিডিওটা না দেখলে আপনি কিছুই বুঝবেন না। যদি ক্লিক করে থাকেন ভিডিওতে, আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যদি আসলেই ভাই হয়ে থাকেন বা বোন হয়ে থাকেন, একটু বিশ্বাস করে জাস্ট ভিডিওটা দেখুন, তারপরেরটা আপনি অবশ্যই পরে বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রথমেই আমি যারা বিডিটিতে ট্রেড করেন বা কালার ট্রেডে যুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমার বর্তমান যে সিগন্যাল, আমি মাঝখানে অনেকদিন কাজ করতে পারি নাই পারিবারিক কিছু ঝামেলার জন্য। বর্তমান যে সিগন্যাল গ্রুপ রয়েছে এটা হলো আমার বর্তমান সিগন্যাল গ্রুপ। আমি এখনো এরকম পার্মানেন্টলি সিগন্যাল যেখানে দিন তিনবার চারবার দেওয়া শুরু করি নাই, তবে হ্যাঁ আগামীকাল থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো শুরু করে দেওয়ার। এবং আমি কিন্তু এখন রেগুলার সিগন্যাল দিচ্ছি এবং রেগুলার অ্যাক্টিভ। হ্যাঁ দেখুন এখানে আমার টাইম দেওয়া আছে আটটা, সকাল এগারোটা, আটটা টাইমটা একটু চেঞ্জ হতে পারে, কারণ আটটায় দেওয়া যায় না, রাত্রে সজাগ থাকার পরে আটটায় ওঠা যায় না, টাইমটা একটু পরিবর্তন হতে পারে, ঠিক আছে? তো দেখুন আমি জাস্ট দেখাবো যে আমি কি পরিমাণ প্রফিট করেছি এই bdt color trade থেকে, ঠিক আছে? সো আমার যে ফ্রি সিগন্যাল গ্রুপে যদি আমি দেখাই, ছবিগুলো পিকগুলো এখনো রয়েছে। আমার আগের যে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা বর্তমানে আপনার প্রায় প্রায় দুই থেকে আড়াই কোটি ডলার মানে টাকা, বাংলা টাকা নিয়ে ইয়ে হয়ে আছে, ফ্রিজ হয়ে আছে। কেন ফ্রিজ হয়ে আছে এবং এটা ফ্রিজ সুদ ফ্রিজ কি ছাড়ানো যাবে কিনা সবই শেয়ার করবো। তবে এই মুহূর্তে আমি আমার অ্যাকাউন্ট শেয়ার করছি না, না করার কারণ হলো এইটাই আমার, আমি ভুক্তভোগী যে ন্যাড়া বেলতলায় একবার যায়। আমি ভুল করেছিলাম সোয়াপ করে আমার ওই বড় অ্যাকাউন্টটা। তো এখন অনেকেই ভাবে যে ওইটা কি আপনার ডেমো অ্যাকাউন্ট ছিল, ভাই ওইখান থেকে আমি পঁচিশ লাখ টাকার উপরে উইথড্র দিছি, ডেমো অ্যাকাউন্ট কেন থাকবে, তাই না? হ্যাঁ ডিপোজিট খুবই কম ছিল, খুবই কম, সীমিত। তো দেখুন আমার যে ট্রেডিং এর ধরন ছিল এক লাখ, হুম আটষট্টি হাজার আসছে, সত্তর হাজার আসছে, এরকম অনেক আছে, আটাত্তর হাজার, তারপর অষ্টআশি, পঁয়ত্রিশ হাজার, অভাব নাই ভাই, চার লাখ পাঁচ লাখও আছে ভাই। হ্যাঁ এখানে এরকম বড় শর্ট এখানে আছে কিনা দেখি, পিকগুলোর মধ্যে থাকার কথা। যাই হোক আমি জাস্ট একটু আপনাদের দেখা যাচ্ছে কি পরিমাণ শিওর শট দিয়ে আমি ট্রেড করেছি। এক লাখ সত্তর হাজার আসছে একটা সিগন্যাল এবং একটা ট্রেড ধরে, এবং আমি অল ব্যালেন্স ছিল ছয় লাখ যখন আমার ট্রেড করতে করতে হয়েছিল, এবং রিস্ক নিয়ে আমি ছয় লাখই ট্রেড লাগিয়েছি, এবং আমি শিওর জেনেই লেগিয়ে লাগিয়েছিলাম। এটা আমি নিয়ে ইউটিউবে ভিডিও করেছিলাম, ইউটিউব শর্ট ভিডিও রয়েছে, এই ভিডিওর আই বাটনে অবশ্যই পেয়ে যাবেন। আর যারা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ থেকে দেখছেন তারাও পেয়ে যাবেন, আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে ছয় লাখ লাগিয়ে বারো লাখ টাকা নিয়ে আসছি, ঠিক আছে? তো দেখুন এটা হলো সেই রকম একটা প্রজেক্ট যেখান থেকে আপনি চাইলে আপনার জীবনের সব লস রিকভার করতে পারেন, এবং যদি আপনি লোভ সামলিয়ে সম্পূর্ণ সিগন্যাল স্টার্ট করেন, এবং আমি নিজে সিগন্যাল দিই, আমার সিগন্যালের জন্য আমি এই কালার ট্রেড, এটা কিন্তু মনে করেন লাইফ টাইমের জন্য, লাইফ টাইম আর্নিং করতে পারবেন, স্ক্যাম করার কোনো প্রজেক্ট নয়, ঠিক আছে? স্ক্যাম করার কোনো প্রজেক্ট নয়। বর্তমানে আমার নতুন গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যদি মন চায় কাজ করতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি আমার ডিরেকশন মেনে কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনোই লসে পড়বেন না, অল টাইম প্রফিটে থাকবেন, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার চলুন আমি আহ বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দেখুন, আমার যে ট্রেডিং সিগন্যাল গুলো দেখাচ্ছি, এবং আমি যদি সিগন্যালে চলে যাই, এবার সিগন্যাল গুলো তো পাইতে অনেক লেট হয়ে যাবে, কারণ অনেকদিন তো আমি সিগন্যাল দেই নাই, মাঝখানে অনেক উপরে আছে মনে হয়, তারপরও দেখাই যে কি পরিমাণ। আচ্ছা বর্তমানটা দেখাই, আগের গুলো বাদ দিলাম, আপনি স্টেপ নিয়ে ট্রেড করবেন। আমি আপনাকে সম্পূর্ণ সম্পূর্ণ বিষয় আমি একেবারে হাতে কলমে আমার সিগন্যালের সময় বা আমি সেমিনারের মাধ্যমে শিখাই দেবো কিভাবে কি করে ট্রেড করবেন। আমার ভিআইপি গ্রুপে যারা জয়েন হবে, যারা আমার রেফারে কাজ করতে চান, তারা অবশ্যই প্রথমে আমার ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে দেখবেন যে আসলে আমার সিগন্যালগুলো কেমন হচ্ছে। বিভিন্ন জায়গায় লস খেয়েছেন, আপনাকে প্রথমে ডিপোজিট করে দিবে বলে মানুষ ঢুকাইছে, একশো টাকা ডিপি করে দিছে, আপনি লুপে পরে ঢুকছেন, পরে লস খেয়েছেন, আপনি আরো পাঁচশো করছেন, পাঁচশো লস খেয়ে আবার করছেন পাঁচশো, এটা লস খেয়ে আবার করছেন দুই হাজার। আপনি যদি আমার সাথে সিগন্যাল ধরেন, আমি আপনাকে এরকম লোভনীয় কোনো অফার দিব না যে আসেন একশো ডিপোজিট করে ঢুকেন, আমি ডিপোজিট করে দিব। ভাই এটা তো একটা লোভ যে আমার টিমে নিয়ে আসা। আমার টিমে তখন একটা লোক আসবে, লোকটা যখন লাইফ টাইম একটা প্রফিট পাওয়ার আশায় আসবে। আমি চাই টিম মেম্বার ধরে রাখতে, ছাইরা দিতে না। আপনি আমার কথা শুনবেন, ইনশাল্লাহ আমি আপনাকে এটুকু বলতে পারি আপনি কখনো লসে পড়বেন না, অন্তত অন্তত লসে পড়বেন না, ঠিক আছে? তো আমি একটু আহ লস দেখা যাচ্ছে নাকি ভাই? আমি কিন্তু স্টেপের কথা বলতেছি, স্টেপ নিয়ে আজকের যে ট্রেড ছিল, আজকের ট্রেড ছিল বারোটায়, মানে বারোটা, আজকে অনেক লেট করে দিয়েছি একটু রাতের ট্রেড। তো প্রথম দুইটা লস, পরে একটা উইন, দুইটা উইন, তিনটা উইন, আবার দুইটা লস, একটা উইন, দুইটা লস, একটা উইন, মানে আমরা ফাইভ স্টেপ মেনটেন করে করে এবং ফাইভ স্টেপ ভিতরে ইনশাল্লাহ উইন চলে আসে। ছয় নাম্বার ল উইন, এক দুই তিন, চারটা লস এবং পাঁচ নাম্বার এবং ওই ছয় নাম্বার উইন, মানে সাতটা আটটা উইন। হ্যাঁ, অর্থাৎ এখানে প্রফিট ভালো থেকেছে আপনার, মোটামুটি আলহামদুলিল্লাহ প্রফিট এখানে পেয়েছে মানুষ। এবং ইনশাল্লাহ আপনিও যদি এখানে ভালোভাবে নিয়ম মেনে ট্রেড করেন, আমি আপনাকে কমিটমেন্ট করছি হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট থাকবেন। আপনি এক লাখ ডিপোজিট করলে আপনি ইনশাল্লাহ প্রতি মাসে ইনকাম করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ হাজার মিনিমাম। আর আপনি যদি আমার সাথে পার্সোনাল সিগন্যাল ধরেন তাহলে তো আর কোনো কথাই নাই ভাই, আমি আপনাকে লালে লাল করে দিব, সেটা হলো অন্য হিসাব। আর যদি আমার ভিআইপি গ্রুপে অ্যাড হতে চান ভাই, কোনো ফি লাগবে না, অ্যাড ফি লাগবে না, প্রতি মাসে কোনো ফি দিতে হবে না, জাস্ট আমার গ্রুপে আমার টিমে আমার রেফারেন্স অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? এবং যারা টিম লিডার রয়েছেন, যারা আমার সাথে কাজ করতে চান, আপনাদের চতুর্থ জেনারেশন পর্যন্ত আমার ভিআইপি গ্রুপে অবশ্যই জয়েন হওয়ার যোগ্য। তারা যদি আপনার রেফারে কাজ করে, যদি নতুন কোনো আইডি ক্রিয়েট করে কাজ না করে, তো লিডাররা আমি এবং ট্রেডাররা সবাইকেই বলছি, এবং যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান সবাইকেই বলছি, প্রিয় ভাই আমার সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে ভালো কাজ করতে পারবে। এবং যারা অ্যাকাউন্ট করেননি, নতুন অ্যাকাউন্ট করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি অ্যাকাউন্ট কি করে করতে হয় আমি নিয়মগুলো দেখা দিচ্ছি, একটু দেখবেন। আমি আপনার ডিসক্রিপশন বক্সে আমার আমার রেফার লিঙ্ক দিয়ে দেবো, রেফার লিঙ্ক থেকে জাস্ট যাবেন, যাওয়ার পরে আপনি আপনার নাম্বার, প্রথমে আপনার নাম্বারটা দিবেন। আর আরেকটা কথা আমি আপনাদের অ্যাকাউন্ট করার সময় বলে দিই, বি কেয়ারফুল।
যে ভুলটা আমি করেছি, যে অ্যাকাউন্টটা বললাম যে ফ্রিজ হয়ে আছে, মানে উইথড্র আটকে আছে, অর্থাৎ দুই আড়াই কোটি ব্যালেন্স নিয়ে উইথড্র আটকে আছে। হ্যাঁ, এটা খুবই অসম্ভব ব্যাপার যে দুই আড়াই কোটি কেমনে পসিবল। আমি ভাই মাত্র কাজ করেছিলাম এখানে সেপ্টেম্বর মাসে শুরু করে কাজ, সেপ্টেম্বর মাসে শুরু করে ডিসেম্বরের মধ্যে আমার ব্যালেন্সটা আপ হয়ে যায়। কিভাবে হয় সেটা সম্পূর্ণ আমার স্কিল, আমার স্কিলের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আমাকে দান করেছেন, যেটার মাধ্যমে আমি কি ভালো একটা ব্যালেন্স তৈরি করতে পেরেছি। কিন্তু আমার নিজের দোষী মনে করেন এখন ব্যালেন্সটা হোল্ডে আছে বা উম, কি জানি বলে ওই আপনার ফ্রিজ হয়ে আছে অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো চলুন আমি প্রথমে নাম্বার দিই একটা। নাম্বারের সময় খেয়াল রাখতে হবে আপনাকে, এখানে দেখেন একটু খেয়াল করে দেখেন, এই যে জিরো জিরো কিন্তু দেওয়া আছে, প্লাস এইট এইট জিরো। হুম, এবার এই সাইটের বয়স কত? এই সাইটের বয়স নয় বছর প্লাস, বাংলাদেশে ঢুকছে পাঁচ বছর প্লাস। এবং এখন যারা জয়েন করবেন পাঁচ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন, মানে এমনিতে তো কমিশন পাবেনই, আরো ফাইভ পার্সেন্ট অ্যাড হয়ে যাবে আপনার ব্যালেন্সের সাথে পরের দিন। প্রথমে কমিশন পাচ্ছেন যখন অ্যাকাউন্ট করতেছেন, এরপরে আপনার ইউএসডিটি ডিপোজিট করলে তো আরো বেশি পাবেন। ডিপোজিট একটা ভিডিও করবো, এটার পরেই একটা ডিপোজিট ভিডিও বানাবো আপনাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে। তো ডিয়ার লিডার্স, ডিয়ার ফ্রেন্ডস, আমি নাম্বার দিচ্ছি একটা ওয়ান, ওয়ান থেকে শুরু করব, আমি জিরো কিন্তু দেই নাই। হ্যাঁ, one seven two four five eight nine two three one. এরপর একটা পাসওয়ার্ড দিবেন, নাম্বার দিয়ে দিলাম, এবার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আপনি অবশ্যই বুঝে শুনে দিবেন যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারেন, তবে অবশ্যই কিরকম পাসওয়ার্ড দিবেন একটু মাথায় রাখবেন। আমি আপনাকে পাসওয়ার্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পাসওয়ার্ড দিব, এবার এবার দিব অ্যাডমিন, জাস্ট বোঝানোর জন্য এটা দিচ্ছি। হ্যাঁ, অ্যাডমিন কি দিবেন, কি দিবেন ওয়ান টু থ্রি ফোর। এখানে অ্যাট the rate, hash, টাকার চিহ্ন, এরকম স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যাবে না। ঠিক কনফার্ম পাসওয়ার্ডেও এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন এবার চলে যাচ্ছে কি কনফার্ম পাসওয়ার্ড। এবার কনফার্ম পাসওয়ার্ড সেম আপনাকে দিতে হবে, সেম টু সেম, ঠিক আছে। সো কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, অ্যাডমিন আপনি যেটা দিবেন সেম পাসওয়ার্ড। তবে একটা বি কেয়ারফুল, পাসওয়ার্ড অবশ্যই মাথায় রাখবেন, পাসওয়ার্ড কাউকে বলবেন না। এবং আপনার বিডিটি কোনো এজেন্টও আপনার কাছে পাসওয়ার্ড চাইবে না, যারা চাইবে সেটা হলো হ্যাকার্স পার্টি আপনার কাছে পাসওয়ার্ড চাইতে পারে। হুম, ওয়ান টু থ্রি ফোর। আর এখানে দেখা যাচ্ছে ইনভাইটেশন কোড, আপনি যদি আমার রেফার অ্যাকাউন্ট করতে চান তাহলে এই ইনভাইটেশন কোডটা কখনো ডিলিট করবেন না। হ্যাঁ, এবং আপনি যদি আজকে আমার রেফার অ্যাকাউন্ট করেন, আগামী আগামীকালকে আমার সাথে যোগাযোগ করবেন ডিপোজিট করে, এবং আমার নিচে শেয়ার, আপনি যখন আজকে অ্যাকাউন্ট করবেন আমার এখানে শো করবে আমার টিম মেম্বারকে পরের দিন বারোটার পরে, মানে রাত্রি বারোটার পরে শো করবে, এবং তখন আমি আপনাকে আমার ভিআইপি গ্রুপ মেম্বার করে নিব এবং এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এবং দেন আপনি ক্লিক করবেন I have read and এগ্রিতে। কোথায় ক্লিক করবেন একটু দেখেন, I have read and এগ্রিতে, এই এই লেখাটার উপর ক্লিক করলাম, ঠিক চিহ্ন দিয়ে দিলাম এবং রেজিস্টার বাটন ক্লিক করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখন অনেক সময় আইপি প্রবলেম দেখাবে যে আইপি সমস্যার কারণে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, তখন কি করবেন? তখন করণীয় হলো আপনি প্রথমে ওয়াইফাই দিয়ে করার চেষ্টা করছেন, ওয়াইফাই দিয়ে হয় নাই, গেল। তারপর আপনি চেষ্টা করবেন হটস্পট দিয়ে, মানে অন্য মোবাইলের হটস্পট দিয়ে আপনার মোবাইলে ওয়াইফাই নিবেন, নিয়ে আপনি অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অ্যাকাউন্ট হয়ে যাবে। তাতেও যদি কমপ্লিট না হয় অ্যাকাউন্ট, তারপর আপনাকে কি করতে হবে, ভালো একটা ভিপিএন ডাউনলোড করবেন, ভিপিএন ধরে অ্যাকাউন্টটা করে তারপর আপনি যে কোনো সময় লগ ইন করতে পারবেন। গেল দুই নাম্বার সিস্টেম।
আইপি প্রবলেম যদি দেখায়, ঠিক আছে। এবং আপনার লাস্ট এবং সর্বশেষ সিস্টেম হলো আপনি মোবাইলটাকে একবার রিস্টার্ট দিবেন। আবার বলছি না যে মোবাইলটাকে ব্যাকআপ দেন, রিস্টোর দেন, রিস্টার্ট বন্ধ করে অন করবেন, অফ করে অন করবেন, এবং ফ্লাইট মোড অথবা ফ্লাইট মোড চালু করে ফ্লাইট মোডটা অফ করে দিবেন, ঠিক আছে। ফ্লাইট মোড চালু করে অফ করে দিবেন। এইগুলা করার পরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরপরও যদি কারো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না হয় তাহলে ইনশাল্লাহ সহযোগিতার জন্য আমি তো আছি, সার্বক্ষণিকভাবে আপনাকে হেল্প করার জন্য আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চটা হেল্প করার চেষ্টা করব। আমি আবার বলছি, যারা জীবনে বহু লস খেয়েছেন সবার উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ আমার সাথে জয়েন হন, আমি আপনাকে আপনার লস রিকভার করে দিব, আমি আপনাকে কমিটমেন্ট করতেছি। তবে অবশ্যই কি আমার নির্দেশনা মোতাবেক কাজ করতে হবে, ট্রেড করতে হবে এবং আমার টিমে আমার গ্রুপে আমার সাথে জয়েন থেকে কাজ করতে হবে ইনশাল্লাহ। আমি আপনাকে অবশ্যই আবারও কমিটমেন্ট করতেছি ভাই, বাঙালি, আমিও বাঙালি, আপনিও বাঙালি, মধ্যবিত্ত পরিবারের সন্তান। লাইফে যদি কিছু করতে চান রিস্ক নিয়ে করতে হবে। রিস্ক ছাড়া এমন কোনো পৃথিবীতে মানুষ নাই যে গেইনার হইতে পারছে। আমি আপনি গেইনার হইতে চাইলে আপনাকে অবশ্যই ছোট বড় রিস্ক নিতে হবে, ঠিক আছে। No risk no gain. আবারও আমার একটু সিগন্যালগুলো দেখা যাচ্ছে এখান থেকে, একটু দেখেন সিগন্যালগুলো। এখানে দেখা যাচ্ছে পিকচার চলে আসছে সরাসরি, পিকচার আগের পিকচার তো আমি দেখি নিচে কত পিকচার আছে। আর পিকচারের ভাই অভাব নাই ভাই, কয়টা পিকচার দেখাবো আপনাদের বলুন, কয়টা পিকচার এখান থেকে দেখাবো? মানে একটা পিকচার ভাই হাজারের নিচে নাই, দেখেন হাজারের নিচে আছে কোনো পিকচার? হাজারের নিচে কোনো পিকচার নাই, সব কিছু আমার ট্রেড, আমার ট্রেড এ টু জেড। হুম হ্যাঁ, তো আবারও বলছি, binary কালার ট্রেডে যারা গেইনার হতে চান, লাইফের সব লস রিকভার করতে চান, তাদেরকে স্বাগতম জানাচ্ছি। স্বাগতম জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। তিনটা চোদ্দ বাজে ভাই, ঘুমাইতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।